আমার হাতে কোরআন শরীফ নিয়ে নিছে, আমি ছুঁয়ে বলতেছি এই সম্পূর্ণ ঘটনাটা মিথ্যা।
হাই এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? অলরেডি আপনাদের মধ্যে থেকে অনেকেই এই ভিডিওটা দেখছি, ইমরানের যে ভিডিওটা নাকি ভাইরাল হয়েছে, ইমরানকে ডাকাত ভেবে ধরে মারধর করছে। তো ওইটা কতটুকু সত্য যে ইমরানে ডাকাতি করতে গিয়ে মারধর খেয়েছে, ওইটা নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন আমরা আর দেরি না করে ইমরানের মুখ থেকে শুনে নেই যে ইমরানে সত্যি সত্যি কি ডাকাতি করতে গিয়ে মারধর খেয়েছে, নাকি ইমরানের ট্রেন্ডিংয়ে থাকার জন্য এটা একটা নাটক করে একটা ভিডিও করে ভাইরাল করে দিছে, ওইটা নিয়ে আজকের এই আলোচনা। তো চলে বিনা কিছু দেরিকে ইস ভিডিও মে আগে বাড়তে।
এখন এই ভিডিওটা আপনারা অনলাইনে দেখতেছেন, অনলাইনে অনেকভাবে অনেকে
হ্যাঁ, বর্তমান এই ভিডিওটা আমি অনলাইনে দেখতাছি।
ছাড়তেছে।
আমরা যখন ছাত্র আন্দোলন শুরু হয় তখন আমরা সবাই মিলা আমরা
আঠারো তারিখ
আরে ভাই, আপনি এটা কি বলছেন? ছাত্র আন্দোলন তো অনেক আগে হয়েছিল, এটা কি তখনকার ঘটনা নাকি?
হ্যাঁ আঠারো তারিখে ছাত্র আন্দোলনে সবাই যাই, যাওয়ার পরে আমরা একটা ভিডিও পোস্ট করি।
আচ্ছা ভাই, আঠারো তারিখে আপনারা একটা ভিডিও পোস্ট করছিলেন, কিন্তু তখন কি এই ভিডিওটা থেমেছিল, ট্রেন্ডিংয়ে আসে নাই?
কি বলছিস তুই?
আচ্ছা যাই হোক, এসব বাদ দেন, এইসব বাদ দিয়ে আমি ইমরানের মুখ থেকে আবার শুনি যে তারপরে কি হয়েছিল।
পোস্ট করলে এটা
আবু সাইদ রে ওই দিন গুলি করছিল।
গুলি করছে।
আচ্ছা, তাহলে এই ভিডিওটা এখনকার না, এই ভিডিওটা অনেক আগের, যখন ছাত্র আন্দোলন হয়েছিল তখনকার এই ভিডিও। এই ভিডিওতে যে কথাগুলি বলছে আপনাদেরকে পুরো কথাগুলো আমি শোনাইতে পারতাছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ইমরান এই ভিডিওতে একটা কথাই বলছে যে এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এই ভিডিওটা অনেক আগের, যখন ছাত্র আন্দোলন হয়েছিল তখন ইমরান তালুকদারকে আরও অনেককে একসাথে কেউ এসে, গ্রামের কেউ নাকি যত বড় বড় মানুষ আছে ওরা এসে নাকি ওদেরকে ধরে ঘরে নিয়ে গিয়ে বেঁধে মারধর করে এই ভিডিওটা বানাইছিল। ইমরানে তো আমি দেখছি যে কোরআন হাতে নিয়ে বলতেছে, ভাই আমি কখনো ডাকাতি করতে যাই নাই, এমন কোনো ঘটনাই হয় নাই, এটা ছিল তখনকার ঘটনা, আমাদেরকে মারধর করে বেঁধে তারপরে এমন একটা ভিডিও বানাইছিল।
আমার হাতে কোরআন শরীফ নিয়ে নিছে, আমি ছুঁয়ে বলতেছি এই সম্পূর্ণ ঘটনাটা মিথ্যা।